রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকেও চলে এসেছি হসপিটালে। আর এই যে হচ্ছে আমাদের এখানকার সাদা ধবধবে পাহাড়, যেটা বরফে সাদা হয়ে গেছে। আর আজকে এসেছিলাম আমার কর্তামশাইয়ের এমআরআই করতে। তো গোবিন্দ কৃপায় সেই রিপোর্টটাও ভালো এসে গেছে। আর আমার বরমশাই এখন হাঁটছে হচ্ছে আনারসের জুস নিয়ে, কারণ এখান থেকে বলা হয়েছিল যে আসার সময় যেন আনারসের জুস নিয়ে আসা হয়, তো আমরা এটা নিয়ে এসেছিলাম। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। যদিও আমরা দুজনের খুবই সুস্থ আছি গোবিন্দ কৃপায়, যে কারণে আজকে আমরা হেঁটে হেঁটেই বাড়িতে যাব। আর আমাদের বাস কার্ডের রিচার্জও শেষ, আমরা যাওয়ার সময় বাস কার্ডের রিচার্জ করে নিয়ে যাব। তো এখানে কিন্তু নয় ইউরো হলে তিন মাসের বাস কার্ডের রিচার্জ করা যায়। আর যদি প্রতিবার একজন করে বাসে ওঠে বা গাড়িতে ওঠে তাহলে কিন্তু দেড় ইউরো করে লাগে। যদিও সকালে আমরা বাসে করেই এসেছি, আর এখন যাব হাঁটতে হাঁটতে, কারণ অনেক দিন হয় হাঁটাও হয় না, তো এটা শরীরের জন্য ভালো, যে কারণে আমরা দুজনে হাঁটা শুরু করে দিয়েছি। আর এই যে যাচ্ছি, আর ইউরোপের একটা বিষয় কি জানেন, যেদিকেই তাকাই না কেন সেই দিকেই সৌন্দর্য, কোনটা রেখে কোনটা দেখাবো সেইটাই মাঝে মাঝে ঘাবড়ে যাই যে কি করব, কোনটা ভিডিও করব। তারপরেও ইউরোপের কিছু প্রাকৃতিক দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো যাওয়ার সময় দেখতে পারলাম যে সুন্দর একটা ফুল গাছ, আর এটা যে কি ফুল গাছ এটা কিন্তু আমি জানি না। আর ফুলের কড়িটা মানে অর্ধ ফোটা অবস্থায় ফুলটা যখন থাকে এটা কিন্তু সম্পূর্ণ গোলাপের মতো লাগে। আর একদম ওই যে দূরেরটা ওটা কিন্তু ফুটে গেছে, আর প্রচুর পরিমাণে ফুল হয়। এটার দুটা প্রজাতির আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে এই যে লাল। তো যাওয়ার সময় দেখতে পারলাম হয়তো এটা সরকারি আবাসন, কারণ এই যে এই সাইডটা তিনটা ঘর ছিল, মানে তিনটা বিল্ডিং ছিল, তিনটাই কিন্তু একই ডিজাইনের তৈরি করা। তাই ভাবলাম এটা হয়তো সরকারি আবাসন, যা আপনাদের একটু দেখালাম। আর আকাশটা আজকে এতটাই স্বচ্ছ যে আকাশের সাথে প্রত্যেকটা প্রাকৃতিক দৃশ্য একদম সুন্দর করে ফুটে উঠেছে, মানুষের ঘর বাড়ি পর্যন্ত অনেক সুন্দর করে ফুটে উঠেছে, যা আমার কাছে তো খুবই ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর যেতে যেতে দেখলাম রাস্তায় সুন্দর একটা ফল গাছ, যে গাছটা ভর্তি ফল। আমি তো দেখে অবাক, কারণ বর্তমানে শীতে সব গাছের পাতা ঝরে গেছে, এটারও কিন্তু পাতা নেই, তারপরও ফলগুলো আছে। তো আমি কাছে গিয়ে দেখার চেষ্টা করলাম, আমার মনে হলো এটা সম্ভবত আলু বোখরা গাছ, কারণ আমরা বাজার থেকে যে আলু বোখরা মানে কাঁচা যে আলু বোখরাটা কিনে খাই, ওইটা কিন্তু এই ফলটার মতোই, শুধু মনে হচ্ছে ছোট আর বড়। আমি যদিও জানি না সত্যিকারে এটা কি গাছ, যদি আপনারা কেউ জেনে থাকেন এটা কী গাছ তাহলে একটু জানাবেন। আর দেখুন কি পরিমাণে ধরেছে, আমি আর কি বলবো, আপনারা একটু দেখে নিন।
আর আমরা আজকে যাচ্ছি, প্রায় আটচল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগবে বাড়িতে। আর কী হয়েছে জানেন, তিন মাস ধরে ক্যারি করেছি এই বাস কার্ডটা। যখন আমি রিচার্জ করতে গিয়েছি তখন দেখছি আমার পকেটে বাস কার্ডটা নেই, যে কারণে আমার আরও নয় ইউরো
এক্সট্রা পে করে আমার কার্ডটি আমাকে সংগ্রহ করতে হয়েছে।
আর এই যে আলু বোখরার মতো যে গাছটা বললাম, এটা কিন্তু রাস্তাঘাটে অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে আছে। আর প্রত্যেকটা গাছেই খুব বেশি বেশি পরিমাণে ফল হয়ে আছে। আর আমরা দুজন সকালবেলা হাঁটছি, আমাদের বেশ ভালো লাগছে। আর আমরা এসেছিলাম অনেক ভোর রাতে। এরপরে দেখতে পেলাম যে একটা গাছে একটা কবুতর বসে বসে রোদ খাচ্ছে। আমার কর্তামশাই বলছে মনে হয় কবুতরটা অসুস্থ, যে কারণে ও ওইভাবে ঝিমোচ্ছে। আমি বলছি না, ও এখানে বসে বসে রোদ খাচ্ছে। তো এভাবে হলো। তারপরে এই যে দুজনে হাঁটছি। এরপরে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা ড্রাইভিং স্কুল, যেখান থেকে প্রত্যেকটা মানুষ মানে যারা ড্রাইভিং শিখতে চায় তাদের শেখানো হয়। যদিও এই দেশে নতুন করে ড্রাইভিং লাইসেন্স বের করা কিন্তু অনেক সময় সাপেক্ষ, আর হচ্ছে একটু খরচ বেশি। এইটা হচ্ছে ড্রাইভিং স্কুল, এখান থেকে লাইসেন্সও দেওয়া হয়। আর এরপরে দেখতে পারলাম রাস্তায় বড় একটা পেন্সিল বানানো, সেটাও একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা তো একটুও জানান না, জানেন ভিডিওতে যদি আপনারা না জানান তাহলে না খুবই খারাপ লাগে। এরপরে হচ্ছে এই যে দেখতে পেলাম চেরি ফুল গাছ, যদিও সূর্যটা উপরের নিচ থেকে ততটা ভালো লাগছে না দেখতে, কিন্তু গাছে ছিল প্রচুর পরিমাণে ফুল। আর এরপর দারুণ স্টাইলের একটা ঘর দেখলাম, সেটাও একটু ভিডিও করলাম। আর প্লিজ যারা আমার নতুন ভিডিও মানে আমার ভিডিওগুলো নতুন আপনারা যারা দেখেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবেন যে আমিও যাতে বুঝতে পারি আমার ভিডিওগুলো কে কে দেখে। আর এই যে দেখুন এলিয়েনদের মানে প্লেনের মতো একটা ঘর, যেটা আমার মনে হলো কোনো স্যাটেলাইট বা নেটওয়ার্কের বিল্ডিং হবে, কারণ ওই যে উপরে যেটা ছিল ওইটা দেখেই এটা বোঝা যাচ্ছে। ঘরটা কিন্তু বিশাল অদ্ভুত টাইপের। তো আজকের ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থাকবেন।